নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, তাও মাটির স্বাদ ছাড়া। আজকে আমি যেই রেসিপিটা তৈরি করব চিতই পিঠা, তাও আবার কড়াইতে। কড়াইতে কি করে একদম সহজে এই চিতই পিঠা তৈরি করা যায় আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এই চিতই পিঠার জন্য সবার প্রথমে আমি কিন্তু ঘরের যে আমরা ভাত খাই সেই সেদ্ধ চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 7 থেকে আধ ঘন্টার জন্য। তো এই সেদ্ধ চাল দিয়ে কিন্তু চিতই পিঠা সব থেকে বেশি ভালো হয়। তোমরা চাইলে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারো, কিন্তু তার থেকে ঘরের যে চালটা হয় সেটা দিয়ে সেদ্ধ চালের গুঁড়ো বা সেদ্ধ চাল দিয়ে কিন্তু চিতই পিঠার একদম পারফেক্ট স্বাদটা আসে। তো 7 থেকে আধ ঘন্টা পর আমি কিন্তু চালের জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম এবং এতে আমি বেশ কিছুটা, মানে আমার এখানে প্রায় 1.5 কাপ মতন চাল ছিল এবং তাতে আমি ঠিক এক মুঠ মতন গোবিন্দভোগ চাল দিয়েছি, সেইটা সুন্দর গন্ধের জন্য। তোমরা এই রেশিওতে যদি চিতই পিঠা তৈরি করো, চিতই পিঠা যেমন পারফেক্টভাবে কড়াই থেকে উঠেও আসবে এবং সেই পিঠের মধ্যে তৈরি হবে সুন্দর একটা স্মেল, মানে দারুণ সুন্দর একটা গোবিন্দভোগ চালের যে গন্ধ সেটা যদি পিঠেতে থাকে তাহলে তো অপূর্ব লাগে। তো দেখো চালটা কিন্তু আমরা গুঁড়ো করে ভালো করে জল দিয়ে মিক্সিতে কিন্তু পেস্ট করে নিয়েছি। তোমরা যদি কেনা চালের গুঁড়ো দিয়ে করো তাহলে উষ্ণ গরম জল দিয়ে গুলবে, এটাও কিন্তু উষ্ণ গরম জল দিয়েই কিন্তু মিক্সিতে পেস্ট করতে হবে। তো অবশ্যই হাত যাতে সয় সেই রকম গরম জল দিয়েই পেস্ট করবে। আর এই চিতই পিঠাটার স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা নারকোল কোড়া। তোমরা চাইলে প্লেনও করতে পারো, আমি এখানে নারকোল কোড়া দিয়েছি স্বাদটাকে বাড়ানোর জন্য। এখানে একটা কথা বলে রাখি, চিতই পিঠা করতে করতে যখন একদম নিচের দিকে যে অংশটা থাকবে সেটার মধ্যে জল মেশালে কিন্তু তৈরি হয়ে যায় সরু চাকলি। তো তোমাদের সাথে পারলে সেটাও আমি শেয়ার করব। তো দেখো আমার কিন্তু গোলাটা এখানে পুরোপুরি তৈরি। তো গোলাটা এমনই রাখতে হবে যাতে হাতার গায়ে সুন্দরভাবে জিনিসটা বেরিয়ে যায়। তো আমার এখানে কিন্তু আরও একটু সামান্য জল লাগবে। তো আমি যেহেতু আজকে বলেছিলাম আমি চিতই পিঠাটা কড়াইতে ভাজবো, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা তুলোতে করে বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে কিন্তু এই কড়াইটাকে ভালো করে গ্রিস করে নেব। তো দেখো কড়াইটা যখন আমার তৈরি হয়ে গেছে, ভাজার ঠিক 1 মিনিট আগে আমি এখানে 1 চামচ মতন বেকিং পাউডার দিয়ে কিন্তু আমি জিনিসটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিয়ে কিন্তু কখনোই স্ট্যান্ডিং টাইমে রাখবে না, কারণ তাহলে কিন্তু চিতই পিঠা এখানে ভালো হবে না। তো আমি এখানে জাস্ট বেকিং পাউডারটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়ে আমি কিন্তু এবার ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু চিতই পিঠাটা উঠে যাবে একদম চট জলদি। এক একটা পিঠে হতে কম করে 1.5 থেকে 2 মিনিট মতন কিন্তু সময় লাগবে। একটা ঢাকা দিয়ে সামান্য কিছু একটুখানি জল চারিধারে দিয়ে আমি কিন্তু এখানে পিঠেটাকে তৈরি করছি। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু আমাদের পিঠেটা উঠেও গেছে।
আবারও ঠিক এই একই প্রসিডিওরে কিন্তু আমি এই আরেকটা পিঠে তৈরি করে নেব। হ্যাঁ, একটা কথা বলে রাখি, মাটির পাত্রে তৈরি করলে যে পিঠের যে সুন্দর গন্ধ হয় সেটা কিন্তু এই কড়াইতে করলে সেই জিনিসটা হয় না। তো দেখো আমাদের একদম নরম তুলতুলে সাদা ধবধবে চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এবারে একদম নলেন গুড়ের সাথে গরম গরম এই চিতই পিঠা খেয়ে নেওয়া যাক। তো দেখো আমি ছোট্ট করে কিভাবে মাটির পাত্রে ভেজেছি সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর এই যে চিতই পিঠাগুলো, এগুলো কিন্তু তোমরা চাইলে দুধে ভিজিয়েও খেতে পারো, আবার নলেন গুড় দিয়েও কিন্তু খেতে পারো। তো কম বেশি আমরা সকলেই জানি। তো আমার কিন্তু এখানে পিঠেটা পুরোপুরি তৈরি। তো চলো এবারে হচ্ছে মাটির পাত্রে কিভাবে করছি সেটা দেখিয়ে দিই। একটা ছোট পাত্র এরকম গোল গোল করা, সেটাকে আগে বাজার থেকে আনার পর জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু জল শুকিয়ে গ্যাসের আঁচে সিম করে কিন্তু অনেকক্ষণ বসিয়ে রাখতে হবে এবং তাতে দিয়ে রাখতে হবে বেশ কিছুটা নুন, কারণ এই প্রসিডিওরটা অ্যাপ্লাই না করলে এই মাটির পাত্র কিন্তু গ্যাসে বসালে ফেটে যাওয়ার চান্স থাকে। তো তারপর নুনটা ফেলে ভালো করে একটা কটনের মধ্যে তুলোতে সেটাতে তেল মাখিয়ে তারপর কিন্তু আমি এই পাত্রের মধ্যে যে ব্যাটারটা তৈরি হয়েছিল সেটাকে দিয়েছি। তারপর মাটির পাত্র দিয়ে ঢাকা চাপা দিয়ে দেখো কত সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, ছোট ছোট কিন্তু হয়, দেখতেও ভালো হয়, ভীষণ নরম তুলতুলে হয়। তো চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পর।